প্রিয় দর্শক, যুক্ত হয়েছি সন্দ্বীপের কণ্ঠস্বর থেকে। আমরা এই মুহূর্তে আছি পৌরসভার পশ্চিম পাশে, পৌরসভা মার্কেটের পশ্চিম পাশে পৌরসভার ৪ নং ওয়ার্ড সংলগ্ন যেই কাঠের ব্রিজটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের যেই দুর্দশা, মানুষের যেই চলাচলের যে অপব্যবস্থা রয়েছে সেটি দেখতে এবং এলাকাবাসীর সাথে কথা বলতে এসেছেন চট্টগ্রাম উত্তর জেলা আমির জনাব আলাউদ্দিন শিকদার এবং চট্টগ্রাম উত্তর জেলার আমির এসেছেন তিনি এখানে তাদের এলাকাবাসীর দুঃখ দুর্দশা দেখার জন্য এবং তাদের সাথে কথা বলার জন্য কিভাবে এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ করা যায়। এই মুহূর্তে তিনি নিজেই পায়ে হেঁটে এসেছেন। এই মুহূর্তে তিনি অবস্থান করছেন কাঠের ব্রিজের উপরে। একটু পরে তিনি এলাকাবাসীর সাথে, এখানকার যে লোক রয়েছে তাদের সাথে কথা বলবেন, যে সমস্যাগুলো রয়েছে সেটি সমাধানের চেষ্টা করে তিনি আশা করি তাদেরকে আশ্বস্ত করবেন।
বাড়িতে শিখদের বাড়ি, শিখদের বাড়ি এখানে, ওদের বাড়ি শিখদের বাড়ি। আর তানভীর আহমদ সুমনের তো ছিলেন, তাদের মাস্টার ছেলে, আলাল হলের ছেলে, নাম হয় না।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশ জামায়াত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলা আমির এবং জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী সন্দ্বীপ আসন থেকে তিনি এই মুহূর্তে পৌরসভা ৪ নং ওয়ার্ড সংলগ্ন যে ব্রিজটি রয়েছে তিনি এখানে এসেছেন সেটি পরিদর্শন করার জন্য। এলাকাবাসীর সাথে মত বিনিময় করে তিনি এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সেটি তিনি পর্যবেক্ষণ করবেন। এই মুহূর্তে তার সাথে রয়েছে পৌরসভা সহ সন্দ্বীপের বিভিন্ন ইউনিয়ন জামাত ইসলামীর নেতাকর্মী সহ বিভিন্ন দায়িত্বশীলরা রয়েছেন, তারাও এখানে এসেছেন। তিনি এই মুহূর্তে পৌরসভা যে ভাঙ্গা সাঁকোটি রয়েছে সেটি অতিক্রম করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, ইতিপূর্বে আমরা একটু লক্ষ্য করলাম আরও কিছু দূর যে এখানে এসে আরও কয়েকটি যে রাস্তা রয়েছে সেটি খুবই নড়বড়ে অবস্থা রয়েছে, মানুষ চলাচল করতে পারে না, রাতের বেলা রুগী যাইতে পারতেছে না।
এখান দিয়ে যায় আপনি ওই রোডে উঠতে পারবেন।
আমরা এলাকাবাসী কয়েকজনের সাথে কথা বলে দেখলাম যে এখান থেকে কয়েকদিন আগে একজন রুগী এখানে মারা গিয়েছেন যাতায়াতের অপব্যবস্থার কারণে। ইতিপূর্বে খবর পেয়ে জনাব আলাউদ্দিন শিকদার তিনি এসেছেন, এসে তিনি পরিদর্শনের জন্য ছুটে এসেছেন, কথা বলছেন সবার সাথে। একটু পরে তিনি এখানে বক্তব্য রাখবেন, মত বিনিময় করবেন সবার সাথে। ইতিপূর্বে এলাকাবাসীরা তাকে গ্রহণ করে নিয়ে যাচ্ছেন, যে তাদের যে সমস্যাগুলো রয়েছে সেটি তাকে বলছেন এবং কিভাবে সেটি সমাধান করা যায় তিনি আশা করি চেষ্টা করবেন।
ফারুক ভাই, তানজিমুল কি ভিডিও তো দূরে থাকে না, সমস্যা কি? হ্যাঁ কাকা।